এই হাত তোলো, হাত তোলো সবাই। জয় শিব শম্ভু, জয় বাবা কেদারনাথ, চার ধাম কি জয় হো।
রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে আমি তোমাদেরকে দর্শন করাবো বদ্রীনারায়ণ যাওয়ার পথে যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো দর্শন করাবো, আর তোমাদের কর্ণপ্রয়াগ দর্শন করাবো। আর যে মনোরম যে সাজে সজ্জিত যে প্রকৃতি, এবং এইসব জায়গায় যে মহাদেব ধ্যান করেছিলেন, শ্রী নারায়ণ ধ্যান করেছিলেন, অর্জুন ধ্যান করেছিলেন, এই নিরালায় তখনকার দিনে তারা এই জায়গাটাকে পছন্দ করেছিলেন যে নিরালায় তারা ধ্যান করবে। কিন্তু এখন অতটা নিরালয় নয়, তবুও কিছু কিছু গহন জায়গায় নিরালা রয়েছে, যেখানে সাধুগুরু যারা রয়েছেন তারা ধ্যান করেন। খুব সুন্দর অপরূপ সাজে সজ্জিত করে দিয়েছে প্রকৃতি, মন প্রাণ যেন জড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। আর রাস্তা কিছু কিছু জায়গায় ভীষণ ভালো, আর কিছু কিছু জায়গায় ভীষণই বিধ্বংসী হয়ে উঠেছে। যেমন পাশে হলো তোমার খাদ রয়েছে, আর এক পাশে রয়েছে পাহাড় ধস নেমে গেছে, আবার কাজ চলছে, বিভিন্ন রকম সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যাকে ঈশ্বর জয় করিয়ে দিচ্ছেন। এবং আমরা শ্রীধাম কেদারনাথ দর্শন করে এসে সেই দিন আমরা আর যাত্রা করিনি, সেই দিনটা আমরা ওইখানেই ছিলাম এবং সীতাপুরে ছিলাম। কারণ আমাদের সেদিনই চলে আসার কথা ছিল, কিন্তু বেশিরভাগ ভক্ত তারা যেদিন কেদারনাথে উঠেছিল সেদিন আর নেমে আসতে পারেনি, তারা পরের দিন নামা শুরু করেছে, তাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর আমরা যেহেতু সারা রাত ধরে নেমেছি, তাই আমরা 8টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তাই আমরা সেদিন সীতাপুরেই স্টে করেছিলাম। তারপরে আমরা পরের দিন সকালবেলা আর্লি মর্নিং আমরা বেরিয়ে পড়েছি বদ্রীনাথের পথে। সেই পথের যাত্রা তোমাদেরকে দর্শন করাচ্ছি আর শেয়ার করছি, আর তোমাদেরকে দর্শন করাবো। আমরা ওখানে যাওয়ার পথে মানে আমার শরীরটা একটু খারাপ করেছিল, কিন্তু তারপরে ঠিক হয়ে গিয়েছিল। দেখো, আর ধারা বেয়ে আসছে। আমরা কিছু কিছু জায়গায় নেমে একটুখানি সেখানকার প্রকৃতিকে খুব ভালো মতো অন্তরে অনুভব করছিলাম। আর কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয় সেই আনন্দ। আর কিছু কিছু জায়গায় আমরা সবাই মিলে নামছিলাম, সেখানের যে জায়গার যে ধুলি সেগুলো মাথায় নিচ্ছিলাম, কারণ মানে সব জায়গায় অনুভব হচ্ছে যেন ভগবান বিরাজ করছে, তিনি সাথে রয়েছেন, পাশে রয়েছেন। এক অপূর্ব অনুভব, যে কিছু কিছু জায়গায় মনে স্থগিত হয়ে যায়, যেন শুধু অনুভব করি এবং তোমাদের সাথে সেই ব্লগগুলো শেয়ার করতে করতে আমার সেই যে স্থানের যে দর্শনগুলো অন্তরে জাগছে এবং আমার অন্তর পুলকিত হয়ে যাচ্ছে, আর আমি সেই দর্শনগুলোকে আবার নতুন করে আমার হৃদয়ে জাগ্রত করছি দর্শনটাকে, আর তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তোমরা কিন্তু সেই যে দর্শনগুলো সকলের মাঝে ছড়িয়ে দাও এবং তোমরা সেই যে ভগবানের কথা, ভগবানের ধামের যে মানে কৃপা, সেই কৃপাটা তোমরাও পাও। আমি সেটাই চাই। আমি এই জন্যই তোমাদের জন্য ব্লগটা করছি যে ঘরে বসে যেন যারা যেতে পারছে না তারা যেন দর্শন করতে পারে। দেখো, আমাকে কিন্তু একটু ক্লান্ত মনে হচ্ছে না, জানি না এটা ঈশ্বরের কৃপা আমি কিভাবে করতে পেরেছি, কারণ চার ধাম একসাথে দর্শন করাটা ভীষণই কঠিন, ঈশ্বরের কৃপা না থাকলে দর্শন করা যায় না। জয় রাধে, জয় বাবা কেদারনাথ। এবার তোমাদের দর্শন করাবো এর পরবর্তী এই যে কর্ণপ্রয়াগ, এই কর্ণপ্রয়াগ তোমরা দর্শন করো। কত সুন্দর দেখো অলকানন্দা বয়ে চলেছে, আর কত সঙ্গম স্থল রয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর বিশাল বড় বড় পাহাড়ের সমারোহ, প্রচুর গাছের সমারোহ, সবুজে সবুজ। আর দেখো ঝাউ গাছের মতো বিশাল বড় বড় যেন গাছ আমাদের প্রকৃতি হাত মেলে ডাকছে তাদেরকে আপন করে নেওয়ার জন্য। তারা আমাদের সব কিছুই দেয়, কিন্তু আমরা মানুষ ভীষণই স্বার্থপর, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য তাদেরকে কেটে ফেলি, প্রকৃতিকে দূষণ করে ফেলি। এবং তখনই প্রকৃতি আস্তে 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 যখন খুব রেগে যায়, তখনই আমাদের ওপর তারা বিধ্বংসী এই আচরণ শুরু করে এবং প্রকৃতি কিন্তু প্রতিশোধ নিতে ভোলে না। তাই সকলে কি করবে, তোমরা কিন্তু গাছ লাগাবে, প্রকৃতিকে ভালোবাসবে এবং এই প্রকৃতির মাঝে ঈশ্বর দর্শন করবে। সর্বকিছুর মধ্যে ঈশ্বর বিরাজিত, সর্বপ্রাণীর মধ্যে, সমস্ত জড় বস্তু, সমস্ত সজীব বস্তু, সব কিছুর মধ্যে ঈশ্বর বিরাজিত এবং সর্বকিছুর মধ্যে তোমরা ফিল করো যে তিনি রয়েছেন, তিনি আমাদের সাথে রয়েছেন। তাকে ভালোবেসে দেখো, সে আমার কত আপনজন এবং সে হাত বাড়িয়ে রয়েছে আমাদেরকে কৃপা করার জন্যে, আমরা কৃপা নিতে পারছি না। আর এই দেখো এখানে সব দেখো বলগা হরিণ খুব সুন্দর সব রয়েছে।
আর প্রকৃতির মাঝে ওরা খেলে বেড়াচ্ছে, ওদের কোনো ভয় নেই যে কেউ ধরে নিয়ে যাবে, কেউ ওদেরকে ঢিল ছুঁড়ে দেবে। কারণ দেখো এখানে নিরালা পরিবেশে ওরা কিন্তু খেলে বেড়াচ্ছে। ভীষণ সুন্দর লাগছে, মানে কি বলবো, গাড়ি করে যাচ্ছি, কিছু কিছু জায়গায় নামছি, গাড়ি করে যেতেও যে সেই অনুভবগুলো ঈশ্বর করাচ্ছেন, এটাই আমার কাছে অনেক বড় কথা। কারণ আমি কেদারনাথ যে যাব, এরকম স্থানে যে আসতে পারবো আমি কখনো ভাবিনি। যাওয়ার তো খুবই ইচ্ছা ছিল, কিন্তু যে বাবা এইভাবে কৃপা করবেন আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যে এত কৃপা করবেন, যে কিছুদিন আগে আমি শ্রীধাম বৃন্দাবন দর্শন করে আসার পরে যে আমাকে উত্তরাখণ্ডের চারধাম দর্শন করাবে, এটা আমার কাছে একটা এক্সট্রা পাওনা। ভেবেছিলাম যে আসবো, কিন্তু পরে জানি না আসাটা আমাদের কনফার্ম হচ্ছিল না, কারণ প্রভু ঠিক করে বলতে পারছিল না যে আমাদের আসা হবেই। কিন্তু হঠাৎ করেই আর কি বাবা আমাদেরকে ডাকলেন আর আমরা চলে এলাম। কি সুন্দর অপরূপ দর্শন করলাম কেদারনাথ ধাম, বাবাকে দর্শন করলাম, বাবার কৃপা অনুভব করলাম। তিনি যে কত কৃপাময়, কত দয়ালু এবং কত ভালোবাসে তার ভক্তকে। তাকে ভালোবাসতে গেলে কোনো নিয়ম আচার আচরণ কিছু না, শুধু একটু ভালোবাসলেই সে এ ভক্তকে কাছে টেনে জড়িয়ে নেয়। সেই আমার মহাদেব, সেই আমার ভোলানাথ। এরপরে আমরা যাচ্ছি বদ্রীনারায়ণ ভগবান আর সেখানে কি করেছিলেন, আর তোমার যাকে বলা হয় অর্জুন ভগবানের সখা, তিনি সখারূপে ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন, তার মধ্যে সখ্যতা ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ পরম আদর করতেন, তাকে পরম ভালোবাসতেন অর্জুনকে। এবং এই অর্জুন আর নর রূপে আরাধনা করেছিলেন বদ্রীনাথে। আর নারায়ণ ভগবান তিনি নারায়ণ নর আর নারায়ণ রূপে দুই পাহাড়ে তারা আরাধনা করেছিলেন, নরনারায়ণ বলা হয় বদ্রীনারায়ণে। এবং তাদের সেই দর্শনও তোমাদেরকে আমি পরবর্তী ব্লগে দেখাবো এবং সেখানে একটু স্টোরিটা আমি তোমাদেরকে বলে নিচ্ছি। এবং যখন ধ্যান করছিল সেই যে এই বদ্রীনারায়ণে, তখন তুষারাবৃত হয়ে যাচ্ছিল ভগবান নারায়ণ, তখন লক্ষ্মীমা দেখে আর সইতে পারেনি, তাই জন্য সে বদ্রী রূপে নারায়ণের উপরে ছায়ার মতো ছিলে, যাতে নারায়ণের গায়ে না বরফ পড়ে যায়। এবং নারায়ণ যখন দেখলেন যে লক্ষ্মীমা তাকে এইভাবে ছায়াদান করেছে, তখন সেই স্থানেই ভগবান নারায়ণ আর লক্ষ্মী মা ওখানে সেবিত হয়। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর নিচ থেকে অলকানন্দা বয়ে যাচ্ছে, আর তপ্ত জলকুণ্ড রয়েছে। এত সুন্দর অপরূপ দর্শন যে মন জুড়িয়ে যাচ্ছে। নরনারায়ণ পাহাড় আমরা দর্শন করছি। আর কথিত আছে এক সময় নাকি নরনারায়ণ পর্বত একসাথে মিলিত হয়ে যাবে, যখনই মিলিত হয়ে যাবে তখন নাকি আর বদ্রীনারায়ণ অর্থাৎ বদ্রীনাথের দর্শন পাওয়া যাবে না ওখানে।
মানে গা শিহরিত হয়ে যায় সেই সব দর্শন করলে এবং পৌরাণিক গাথা শুনলে। ভীষণ সুন্দর। আর তোমাদেরকে দর্শন করাবো পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। কত সুন্দর দেখো, এই দেখো এই ধারা এখানে কিন্তু বয়ে আসেনি, এখানে কিন্তু বরফই রয়েছে এবং নিচে যে এসছে নেবে সেখানেও বরফ জমে রয়েছে। কারণ কি বলতো, এক এক জায়গায় খুব একটা গরম আছে, আবার কোনো কোনো জায়গায় খুব ঠান্ডা আছে। যেহেতু যেই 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 জায়গায় খুব ঠান্ডা সেখানে কিন্তু যে ধারাটা, অলকানন্দার ধারা যে রয়েছে, গঙ্গা মায়ের যে ধারা রয়েছে, তারা কিন্তু বরফ আকারেই জমে রয়েছে, মানে ধারা হিসাবে নেমে আসেনি, সেই বরফ হিসাবেই রয়েছে এবং নিচে কিছুটা ধারা হিসাবে নেমে এসে ওখানেও কিন্তু বরফ আকারে জমে রয়েছে। এত সুন্দর। আর তোমরা তো জানোই, এত সেবা, সারাদিন ধরে সেবা করার পর, কোচিংয়ে পড়ানোর পর খুব কষ্ট করে ব্লগগুলো করতে হয়, এডিটিং করতে হয় তোমাদের জন্য, তোমাদেরকে দর্শন করানোর জন্য। আমার ভীষণ ভালো লাগে ভগবানের গাথা, ভগবানের কথা বলতে, ভগবানের গাথা তোমাদের শোনাতে। কিন্তু তোমরা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করো এবং যে ভগবানের যে অনুভব, যে ভগবানের সেবার সাথে যুক্ত থেকো এবং এই ব্লগগুলোকে অবশ্যই ছড়িয়ে দিও, যাতে সমস্ত ভক্ত ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারে এবং তোমরাও ভগবানের সাথে যুক্ত থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। আর অবশ্যই আমাদের মোহনের পরিবারের সাথে থেকো, পাশে থেকো। জয় রাধে, জয় নিতাই, শ্রী বদ্রীনারায়ণ ধাম কি জয়। এই যে আমরা এসে পৌঁছে গিয়েছি এইখানে, আর সবাই বাইরে অপেক্ষা করছে, আর আমরা রয়েছি হলো বাসের ভিতরে, আমরা নামিনি, একটু পরে নামবো। পরবর্তী ব্লগ আসছে তোমাদের জন্য। জয় রাধে, জয় বদ্রীনারায়ণ কি জয় হোক।